সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। ইরানে অর্থনৈতিক যে দুরবস্থা, তার জের ধরে চলমান বিক্ষোভে এখনও পর্যন্ত প্রায় ৫১ জন ব্যক্তি নিহত হওয়ার খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে বাস্তব সংখ্যা এর চেয়ে আরও বেশি বলে অনেকেই ধারণা করছেন। তো এই বিক্ষোভকে পুঁজি করে ইরানে হামলার একটি উপায় যেন খুঁজে পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি কয়েকদিন আগে ভেনেজুয়েলার নির্বাচিত প্রধানমন্ত্রীকে ফিল্মি স্টাইলে অপহরণ করে নিয়ে এসেছিলেন নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে। তো সেই ডোনাল্ড ট্রাম্প এবার ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন যে ইরান খুব বিপদে আছে, যে কোনো সময় হামলার নির্দেশ তিনি দিতে পারেন। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। ইরান বড় বিপদে আছে, হামলা চালানোর নির্দেশ দেওয়া হতে পারে, এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরান বড় বিপদে রয়েছে। দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ার ভিডিও সামনে আসা এবং ক্রমবর্ধমান অস্থিরতা নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ায় তিনি আবারও সামরিক হামলার নির্দেশ দিতে পারেন বলে সতর্ক করেছেন। গতকাল শুক্রবার ট্রাম্প এই নতুন হুঁশিয়ারি দিয়ে বলেন, আমার কাছে মনে হচ্ছে মানুষ এমন কিছু শহর দখল করে নিচ্ছে যা মাত্র কয়েক সপ্তাহ আগেও কেউ সম্ভব বলে ভাবেনি। গত বছরের জুন মাসে ইরানে বোমা হামলা চালানোর ট্রাম্প ইরানের শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করে বলেছেন, তোমরা গুলি না চালালেই ভালো করবে, কারণ আমরাও গুলি চালানো শুরু করব। এর আগে গত সপ্তাহে তেহরানকে হুঁশিয়ার করে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তায় এগিয়ে আসতে পারে। মানবাধিকার সংস্থাগুলো ইরানে গত প্রায় ২ সপ্তাহে কয়েক ডজন বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য নথিভুক্ত করেছে। বিক্ষোভ দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে সংঘর্ষ ও অগ্নিকাণ্ডের দৃশ্য দেখানোর পাশাপাশি আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, গত রাতে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাও নিহত হয়েছেন। আমি শুধু আশা করি ইরানের বিক্ষোভকারীরা নিরাপদে থাকবেন, কারণ এই মুহূর্তে এটি খুবই বিপজ্জনক জায়গা, বললেন ট্রাম্প।
এদিকে গতকাল সকালে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশে ব্যাপক বিক্ষোভ চলতে থাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মুখে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন। বিক্ষোভকারীদের সতর্ক করে তিনি বলেন, কর্তৃপক্ষ চলতি বিক্ষোভকে বিদেশি শত্রু, প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি চক্রান্ত হিসেবে চিহ্নিত করেছে। কর্তৃপক্ষ বিশৃঙ্খলা দমন করার বিষয়টি পুনর্ব্যক্ত করেছে। খামেনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে ট্রাম্পের পক্ষে কাজ করার অভিযোগ করেন। তিনি বলেন, দাঙ্গাকারীরা সরকারি সম্পত্তিতে আক্রমণ করছেন। তিনি সতর্ক করেছেন, তেহরান বিদেশিদের ভাড়াটে সৈন্য হিসেবে কাজ করা লোকদের সহ্য করবে না। ট্রাম্পের হাত ইরানিদের রক্তে রঞ্জিত বলেও অভিযোগ করেন তিনি। Human right activist news agency নামের একটি ইরানি মানবাধিকার গোষ্ঠীর তথ্য অনুযায়ী গত ২৮ ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত নিরাপত্তা কর্মী ১৪ জন এবং বিক্ষোভকারী ৪৮ জন সহ কমপক্ষে ৬২ জন নিহত হয়েছেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংযম এবং রাষ্ট্রকে প্রকৃত অভিযোগ শোনার আহ্বান জানালেও অন্য নেতারা সতর্ক করেছেন, কর্তৃপক্ষ কোনো সহানুভূতি দেখাবে না। এ নেতারা বলছেন, বিক্ষোভে বিদেশি শত্রুদের সমর্থন রয়েছে। তেহরান থেকে আল জাজিরার তৌহিদ আসাহি জানিয়েছেন, তেহরানের অনেক নাগরিক পুলিশের কাছ থেকে যেখানে সহিংসতা ছড়িয়ে পড়ে সেখানে যাওয়া এড়ানোর বার্তা পেয়েছেন। তিনি বলেন, পুলিশের কাছ থেকে আমরা এই সর্বশেষ খবর পেয়েছি এবং কর্মকর্তারা বলছেন সরকার দাঙ্গাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে খুব কঠোর, খুব সিদ্ধান্তমূলক হবে। তো বোঝাই যাচ্ছে যে ইরানি যে সরকার, তারা খুবই বিপদের মধ্যে রয়েছে। তাদের হচ্ছে দুদিকের বিপদ, একদিকে যে অর্থনৈতিক যে অস্থিরতা। প্রসঙ্গক্রমে উল্লেখ করছি, আরেকটি প্রতিবেদন আমি দেখেছি, ইরানের একজন নাগরিক বলেছেন যে সেখানে রান্নার যে তেল, সেই তেল বলছে মাত্র দুদিনেই এর দাম ৩ গুণ হয়ে গেছে। তো ওই বিক্ষোভকারী বলছিলেন যে তেলের দাম যে ৩ গুণ হলো দুই দিনে, তো আমার যে আয়, আমি যে টাকা উপার্জন করি, আমার টাকা কি দুই দিনে কি ৩ গুণ বেতন আমার বেড়েছে? তো যদি আমার দুই দিনে ৩ গুণ বেতন না বেড়ে থাকে, তাহলে আমি কিভাবে আমি এই ৩ গুণ দামের তেল ক্রয় করে আমার সংসার চালাবো? তো এটি হচ্ছে বাস্তবতা। যে এটি অবশ্যই বলতে হয় যে এই যে অর্থনৈতিক দুরবস্থা, এখানে ইরানের সরকারের ব্যর্থতা রয়েছে। এটি যেমন সত্যি, তেমনি আবার বাস্তবতাও আছে। কারণ ইরান সরকারের উপর মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা থাকায় তাদের অর্থনৈতিক যে গতি সেটি যেভাবে চলার কথা ছিল তা থেকে স্লথ হয়ে গেছে। আর এর ভুক্তভোগী হচ্ছে দেশটির সাধারণ মানুষ এবং এটিকে কেন্দ্র করে এর সুযোগ নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প। তিনি তো এমনিতেই ইরানকে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করেন, তারপরে এভাবে যদি আরও ইস্যু পাওয়া যায় তাহলে সেখানে হামলা করা বা আক্রমণ করার যে ন্যায্যতা সেটা তিনি উপস্থাপন করতে পারেন সবার সামনে, এবং তিনি সেটাই করছেন। ভেনেজুয়েলার নির্বাচিত প্রধানমন্ত্রীকে তিনি যেভাবে অপহরণ করে নিয়ে এসেছিলেন, ঠিক সেরকম চিন্তাভাবনা করছেন কিনা সেটি হয়তো আরও সময় গড়ানোর সাথে সাথে বোঝা যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।